গোমতী জেলার মাতারবাড়ি ব্লকের লক্ষ্মীপতি গ্রাম পঞ্চায়েতের অফিস সকাল এগারোটা গড়িয়ে গেলেও তালা ঝুলছে দরজায়। সরকারি নির্দেশ অনুযায়ী সকাল দশটার মধ্যে অফিস খোলার কথা থাকলেও বেলা এগারোটা পেরিয়েও শুরু হয়নি দাপ্তরিক কাজ। সরকারি নির্দেশ মানা হচ্ছে না, জনগণের কাজ ব্যাহত হচ্ছে, কর্মকর্তাদের অনুপস্থিতিতে সাধারণ মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে। এমন অবস্থায় স্থানীয়রা কি অভিযোগ করলেন, কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শোনাবো।
পঞ্চায়েতে রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তর থেকে কিন্তু বলা হয়েছিল যে দশটার মধ্যে সমস্ত অফিস আদালত খোলা হবে, সেই সার্কুলার কিন্তু করা হয়েছিল। কিন্তু আমরা দেখতে পেলাম যে মহারানী লক্ষ্মীপতি গ্রাম পঞ্চায়েত এখনো তালা, এখনো তালা। আপনারা এসে দেখতে পারবেন যারা কাজ করছে, নির্মাণ কাজ করছে, তারা শুধু গেট খুললো। এই দেখুন তালা, এই দেখুন। তাছাড়া আরো একটি রুম আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এই দেখুন তালা। আমরা বারবার যোগাযোগ করার চেষ্টা করেছি পঞ্চায়েত কর্তৃপক্ষ, পঞ্চায়েত সেক্রেটারি, পঞ্চায়েত প্রধান সকলের সঙ্গে, কিন্তু আমরা শুনতে পেলাম যে পঞ্চায়েত কর্তৃপক্ষ অডিটে রয়েছে কোথায়। তাহলে প্রশ্ন হলো, পঞ্চায়েতে একজন আধিকারিক, একজন কানা একজন কেউ তো থাকতে হতো পঞ্চায়েত খোলার জন্য। প্রায় সাড়ে এগারোটা বাজতে চললো, এখনো পঞ্চায়েত বন্ধ। রাজ্য সরকার চাইছে পঞ্চায়েতের মাধ্যমে বিভিন্ন স্কিমের মাধ্যমে এলাকার মানুষ স্বাবলম্বী হওয়ার, দেশের প্রধানমন্ত্রী চাইছে। তাহলে কি রাজ্য সরকার এবং দেশের সরকারকে কালিমালিপ্ত করার প্রচেষ্টা চালানো হচ্ছে না কেউ? তো মহারানী লক্ষ্মীপতি গ্রাম পঞ্চায়েতে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে অভিযোগ, তাদের অভিযোগ যে প্রায় এমন অবস্থা দেখা যায় যে সকাল এগারোটা দশটার দিকে অফিস খোলার কথা থাকলেও বেলা এগারোটা পেরিয়েও শুরু হচ্ছে না দাপ্তরিক কাজ। কর্মকর্তাদের অনুপস্থিতিতে সাধারণ মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে। এই অবস্থায় প্রশাসনের হস্তক্ষেপের দাবি তুলেছেন এলাকাবাসী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।